আসসালামু আলাইকুম গাইস, ইদানিং অনেকেরই একটা প্রবলেম হচ্ছে, কারো আইডিতে মেসেজ দিলে মেসেজ যায় না, লেখা আসে মেসেজ not sent. বা আপনার আইডিতেও কিন্তু এরকম প্রবলেম হতে পারে। ধরেন আপনাকে কেউ মেসেজ দিল, তারপর সে মেসেজ দিতে পারছে না, লেখা আসছে যে মেসেজ not sent. তো এই প্রবলেমটার সলিউশন আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো অবশ্যই এই ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রথমে টিকটক অ্যাপ ওপেন করবেন, দেন টিকটক অ্যাপ ওপেন করার পর এখান থেকে থ্রি মেনু বার অপশনে এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা সেটিং অ্যান্ড প্রাইভেসি, এই সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন লেখা দ্বিতীয় নম্বরে প্রাইভেসি, এই প্রাইভেসি অপশনে একটা ক্লিক করে দেবেন। দেন এই প্রাইভেসি অপশনে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন, একটু নিচে যাবেন, নিচে যাওয়ার পর দেখতে পাচ্ছেন লেখা ডিরেক্ট মেসেজ, এখানে দেখতে পাচ্ছেন লেখা ডিরেক্ট মেসেজে ফ্রেন্ড দেওয়া আছে। তো একমাত্র আপনার বন্ধুরাই পারবে আপনাকে মেসেজ দিতে। তো এখান থেকে যদি আপনারা চান সবাই আপনাদেরকে মেসেজ দিতে পারবে। এখানে উপর দেখতে পাচ্ছেন অ্যালাউ ডিরেক্ট মেসেজ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করা দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে। তো আপনারা এটা এভরিওয়ান করে দেবেন। এভরিওয়ান করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাকে সবাই মেসেজ দিতে পারবে, বা আপনি যাকে মেসেজ দিতে পারছেন না তাকে ওটাকে মানে তাকেও বলবেন যে এটা এভরিওয়ান করে রাখতে, তাহলে কিন্তু আপনি যাকে মেসেজ দিতে পারছেন না তার এখানে কিন্তু মেসেজ চলে যাবে। তো অবশ্যই ভিডিওতে অবশ্যই লাইক করে দেবেন।